দর্শক, আসসালামু আলাইকুম। একটা news আমরা গতকাল দেখলাম, ছাত্রলীগ এবং যুবলীগের কিছু গুন্ডা পান্ডা লোকেরা তারা ফিল্মি স্টাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু সমন্বয়ক থেকে তারা মারধর করেছে। তারপরে গতকাল আমরা ডক্টর পিনাকি ভট্টাচার্যের একটি ভিডিও পাবলিশ হয়েছে, আমরা দেখলাম। সেদিকে ওই বলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্রের জন্য এবং খুবই ভয়ানক বা বিপজ্জনক একটি সংকেত উনি আন্দাজ করছেন এবং ডক্টর পিনাকি ভট্টাচার্য তাদেরকে ভবিষ্যৎবাণী হিসেবে সাবধান করে দিচ্ছে যে ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের ভয়ঙ্কর মহাবিপদ। কিন্তু তারই প্রেক্ষিতে আমরা ভিডিও পাবলিশ হতে না হতেই গতকালকে দেখছি আপনার আজ গতকালকে দেখলাম ফিল্মি স্টাইলে সমন্বয়কদেরকে ছাত্রলীগের কিছু মোটরসাইকেল শোডাউন দিয়ে ছাত্রলীগের কিছু এবং যুবলীগের তারা যেভাবে ফিল্মি কায়দায় ফিল্মি স্টাইলে সমন্বয়কদের তাড়া করেছে এবং মারধর করেছে এবং ছাত্রদেরকে এবং বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ডক্টর পিনাকি এবং ইলিয়াস ভাই আগে সাবধান করেছিলেন যে ছাত্রদের জন্য ভয়ঙ্কর বিপদ, যে তারা অন্তর্বর্তী সরকার গঠন করেছে সেটার মধ্যে অনেক ফাঁকফোকর রয়েছে এবং বিএনপির নেতাকর্মীদের যে কথাবার্তা ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে, সেই প্রেক্ষিতে আমরা বলতে চাই এই বিএনপির নেতাকর্মীদের এবং বিএনপির কিছু অঙ্গ সংগঠনের কারণেই আজ ছাত্রলীগ এবং যুবলীগ এরকম ভয়ঙ্কর কর্মকাণ্ড করতে সাহস পেয়েছে এরকম ভয়ের কর্মকাণ্ড করতে। কিন্তু জনগণ বা ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছে সেই অভ্যুত্থান অবশ্যই ব্যাহত হবে দিতে যাবে না। আর এরকম প্রত্যেকটা সমন্বয় কিছুদিন আগে আমরা দেখেছি প্রত্যেকটা সমন্বয়কের দেওয়ালে দেওয়ালে লেখা ছিল, হ্যাঁ, সমন্বয়কদেরকে সাবধান করে এবং হুমকি দামকি বিভিন্ন দেওয়ালে তাদেরকে ছাত্রলীগ যুবলীগ তাদেরকে হুমকি দামকি দিয়ে আসছিল। কিন্তু গতকাল দেখলাম তারা এই বাস্তবায়নের রূপে যে ভয়ঙ্কর ভাবে এবং বিভিন্ন নেমপ্লেট, বিভিন্ন হসপিটাল, বিভিন্ন মসজিদ, বিভিন্ন জায়গায় তারা যে সাইনবোর্ড, হ্যাঁ, সাইনবোর্ডে তারা এইভাবে বাসায় দিয়ে রাখছে যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এমন ছাত্রলীগ কঠিন রূপে ফিরবে, তারা ভয়ঙ্কর ভাবে তাদেরকে হুমকি দামকি দিবে। কিন্তু ঠিকই একটা ঘটনা ঘটে গেছে। এই ঘটনার কারণ কি? এই যে বাংলাদেশের আইন শৃঙ্খলার যে অবনতি, এটা আমরা দেখতে পাচ্ছি জনগণ। এই অবনতির কারণেই আজকে এই সমন্বয়দের এই ঝুঁকির মধ্যে পড়তে হচ্ছে। এই ছাত্রলীগ নামের যে নিষিদ্ধ সংগঠন, তারা আজ ফিল্মি স্টাইলে আজকে এই ছাত্র সমন্বয়কদেরকে ধাওয়া করেছে এবং মারধর করেছে। এজন্য জনগণ এবং জনগণ বাংলাদেশের ছাত্র জনতা এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু সঠিক বিচারের দিকে অগ্রসর হবে, যাতে এসব কুলাঙ্গার তো রাজনীতিক ছাত্রলীগ, তারা নিষিদ্ধ হয়েও তারা যে মাথাচাড়া দিয়ে আজ উঠেছে ভয়ঙ্কর রূপে, এটা দেশের অস্তিত্বকে টিকে রাখার জন্য, ছাত্র জনতা টিকে রাখার জন্য এর প্রতিবাদ করতে হবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।